গীবত শব্দের আভিধানিক অর্থ নিন্দা করা, কুৎসা রটানো, পেছনে সমালোচনা করা, পরচর্চা করা, দোষারোপ করা, কারো অনুপস্থিতিতে তার দোষ অন্যের সামনে তুলে ধরা। ইসলামী শরীয়তে গীবত হারাম ও কবিরা গুনাহ। হাদিসের বর্ণনা, যারা অগ্রপশ্চাতে অন্যের দোষ বলে বেড়ায় তাদের জন্য রয়েছে ধ্বংসের দুঃসংবাদ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা অন্যের দোষ খুঁজে বেড়াবে না। গীবত বা পরনিন্দা ইসলামী শরীয়তে সম্পূর্ণরূপে হারাম ও নিষিদ্ধ। গীবত করা ও গীবত শোনা সমান অপরাধ। অনেকেই পরনিন্দাকে পাপ বা নিষিদ্ধ বলে মনেই করেন না। মদ্যপান, চুরি, ডাকাতি, ব্যভিচার ইত্যাদি থেকেও মারাত্মক ও নিকৃষ্টতম পাপ ও কবিরা গুনাহ হল গীবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, গীবত কি জেনার চেয়েও মারাত্মক? জবাবে তিনি বললেন, হ্যাঁ। কারণ কোনো ব্যক্তি জেনার পর তওবা করলে আল্লাহ ক্ষমা করেন, কিন্তু গীবতকারীকে যার গীবত করা হয়েছে তিনি মাফ না করলে আল্লাহ মাফ করবেন না। অন্যান্য পাপ তওবা দ্বারা মাফ হয়, কিন্তু গীবতকারীর পাপ শুধু তওবা দ্বারা মাফ হয় না। যার গীবত করা হয়েছে সে ব্যক্তি যদি মাফ করে তবেই আল্লাহর কাছে মাফ পাওয়া যেতে পারে। যখন কেউ আপনার সঙ্গে বসে অন্যের গীবত করে তখন তাকে থামতে বলুন, আল্লাহর হুকুমের কথা স্মরণ করিয়ে দিয়ে সাবধান করুন। আর তাতেও যদি কাজ না হয় তবে সেখান থেকে সরে আসুন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরনিন্দাকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। যদি সংশোধনের জন্য বলতে চান তাহলে যার বিষয় শুধু তাকেই বলা যাবে, অন্যকে নয়। সমালোচনাকারীকে বিচারের দিনে নিজের নেক আমল দিয়ে এর বিনিময় পরিশোধ করতে হবে। যা সমালোচনা করেছে তার গুনাহ নিয়ে সমালোচনাকারীকে জাহান্নামে যেতে হবে। মনে রাখবেন, একটি কবিরা গুনাহ কাউকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। তাই জাহান্নাম থেকে বাঁচতে গীবত থেকে সবাই দূরে থাকব ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। এমন দারুণ সব ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন।